আসসালামু আলাইকুম। আমরা আইছি নবীগঞ্জ বাজার, নবীগঞ্জের গরু হাট। তো আজকু আপনারে দেখানির চেষ্টা করমু যে নবীগঞ্জ কিরকম গরু অকল উঠছে আর গরুর দাম কিলা। নবীগঞ্জের বাজার কিন্তু অনেক বড় একটা এই গরু ছাগলের হাট বাজার হয়। তো আপনারে দেখানির চেষ্টা করমু। আর আজকে শুক্রবার, আর প্রচন্ড বৃষ্টির কারণে গরু হয়তো কম উঠছে বাজারও লাগে রাখি। নরমালি নবীগঞ্জের গরুর বাজার কিন্তু আরো বিজি থাকে, আর আজকে দেখলাম গরুর বাজারও তেমন মানুষ নাই, তেমন গরুও উঠছে না। আর গরু না উঠার কারণ লাগে যে প্রচন্ড বৃষ্টির কারণে অনেকে গরু লইয়া আইছইন না। এর বাদেও দেখি আমরা একটা যে গরুর বাজারের অবস্থা কিতা, গরুর দাম দর কিলা, অত দেখি।
একবারে কথা কইছে, এটা একবারে কথা কইছে ওটা।
এবার অনেকেও করা গরু কম অইছে।
এইটা না, এইটা না।
ও সাইডে তো আরো গরু অকল আছে। বড় গরু কুনান একটু দেখি, দেখার চেষ্টা করবো আপনারা, বড় গরু আছে নি? গরু আসলে তেমন গরু উঠছে না। এটা কিনলাই নি বা চাচা? কিনলাই নি বা? কত দি কিনছো? তারা কইতে রাজি নাই কত দি গরু কিনছো। হ্যাঁ? ওই, ও সাইডে দিয়ে একটু দেখলাম বড় গরু আছে, বাইরের বাদে ই বড় গরু উঠছে না এখনো বাজারও। সেকের লাগি আটো যান না বাজারও। শ্যাম দুই ভাই ঘুরাই দেখাইছে। চাচা, কালাইটার দাম কত রো? দাম কত?
দাম চাইলে তো বাবাজি গেছে যায়।
কত চাও নিদন?
দাম তো চাই 75।
ঘরের ফালা নি গরু?
ঘরের ফালা, ঘরের ফালা।
ঘরের ফালা গরু। চাচা, ওরা এটা দাম 75। কম অইলে কত চাই রে চাচা?
কম আপনি কইয়া নিন।
না, না, আপনি কইন এমনি, আমরা দেখরাম আর কি গরু।
আপনি কমিলে আমি ভালো 70।
আচ্ছা।
আচ্ছা, আচ্ছা, দাদা, দেখি আমরা আরো।
আচ্ছা, দেখুন।
এখন 70,000 হইলে গরু ওটা খালা ওটা দিলে আইবা। আমরা তো আইছি দেখার লাগি আছে অবশ্য গরু নিমু আরো বাদে, আর দেখি আরো গরুর বাজার। ওই চাচা, চাচা ওরা গরুর আগা পিছা সমান। তো আমি আমার লাগি গরু কিনবো আসলে আরো বাদে, এনে এখন আমার গরু রাখার প্রবলেম লাগি কিনতাম নাই। দামার দাম কত রবো চাচা? 95 চারা দামার দাম। চাচা, এটা দামার দাম 95 চাইছইন। কিতা খবর, আছইন নি ভালা?
ভাই।
তো আছি ভালা, আছইন নি ভালা?
আলহামদুলিল্লাহ।
গরু বাজার দেখার লাগি।
হ্যাঁ, আপনারা দেখা করতাম, আপনারা পাই না। ব্যস্ত যাবো না ভাই। দেখা করবো না ইনশাল্লাহ। আছেন তো ভালো? দেখলাম গরু, দেখা আছে তো গরু বাজারও নাই।
হয়, গরু বাজারও নাই।
দেখা যাক ইনশাল্লাহ। দেখা করবো না। আসসালামু আলাইকুম।
গরুর দাম কিতা?
দাম মোটামুটি ভালোই আছে।
আমার এমনিও তাই ভালো, তো এমনিও তো তুমিও হঠাৎ যাও, ইয়ে মারি দিব।
মোটামুটি ভালো আছে। তো আমার পরিচিত এক ভাইরে পাইছিলাম, তো তাইর লগে আলাপ করলাম, তাইন কইরা যে গরুর দাম মোটামুটি ঠিক আছে। অনো দেখলাম খালি কয়েকটা বড় গরু। ই ছোট বাছুরের দাম কত চাও রে চাচা? হ্যাঁ? 65। আচ্ছা, চাচাও না, আমরা এমনি দেখলাম চাচা, আইডিয়ার লাগি বুঝলাম আর কি। চাচাই তারা যে এটার দাম হইল গিয়া 65। আসলে ফেক খুব বেশি, এর লাগি আটা যার না। আর অমদি হইল গিয়া ছাগল অকলও আছে অমদি সাইডে দি। তো ফেকের লাগি আমরা আসলে ইবায় গিয়া হামাইতাম পারাম না। সামনের মঙ্গলবারে হইব নবীগঞ্জের এই বড় গরুর বাজার। তো সামনের মঙ্গলবারে ইনশাল্লাহ আপনারারে সম্পূর্ণ দইরা দেখানির চেষ্টা করবো যে সামনের মঙ্গলবারে কিন্তু নবীগঞ্জ অনেক বড় বড় গরু উঠবো এবং প্রচুর গরু উঠবো, রাস্তা রাস্তায় আর তো নাই। আর এবার গরু একটু কম উঠছে বাজারও, আজকের লাগি গরুর দাম একটু বেশি কেউ কেউ করা, আর কেউ কেউ করা আবার যে ঠিক আছে, খারাপ নাই। এটা দাম কত রবা? 72। আচ্ছা। সে মোটা দেখা যায়, 72,000 হইলে তো খারাপ নাই গরু এটা, নি একটারে। 72,000 হইলে এটা গরুর দাম কাম নাই, যে তা খাইব। তো ঠিক আছে না, আমরা দেখার লাগি আইছিল, দেখলাম। আমরা রাখার জায়গাও নাই এর লাগি। ইগুন খারাপ না, না এটা? এটা দামানি না দেখা? দাম কত কইরা সারা একটা?
একটা 65 না দুইটা 65? আচ্ছা, ওটা 65। এটা 42। ঠিক আছে, ইনশাল্লাহ যে কেউ আপনার কাছে কিনতা গরু, আমরা ওটাও চাই। আসলে আমার কাছে কিন্তু এই গরুর অত দাম এই লাগের না, অন্য যে কয়েকটার দাম জিকাইছি, আমার কাছে লাগের যে এই দাম ঠিক আছে, অত বাদ নাই দাম অকল। এটা বিক্রি হইছে নি বা? এটা বিক্রি হয়ে গেছে না এটা? এটা মনে হয় বিক্রি হয়ে গেছে। ও। আসলে গরুর বাজারত তো ঠেলাঠেলি এর লাগি আরো বেশি হামাইতাম চাই না। কত দাম চাইছেন চাচা? এটা দাম কত চাইছেন? 1 লাখ 10। না, না, অসুবিধা নাই। আচ্ছা, এই লাল গরু, এটার দাম তাইন 1 লাখ 10 চাইছেন। এটা বিক্রি হইছে নি বা? কত দি? কত হইলা?
79।
79। এটা 79 লাগে, হইলে লাগে একটু বেশি হয়ে গেছে না এটা? কত?
2 লাখ 80 জোড়া।
জোড়া 2 লাখ 80। তে তো কত পড়ে? 1 লাখ। তো দুইটা গরু এমনি দেখতে সুন্দরও আছে, দুইটা যে দেখতে গরু সুন্দর। জি, জি। এই দুইটা জোড়া 2 লাখ 80 কইছেন নি? জি। ঠিক আছে। তো তাইনের গরু দেখতে সুন্দর আছে, এখন যারা লইতা আগ্রহী তারা দাম দর করবা। আর আমরা তো আজকে লওয়ার খেয়াল নাই, এমনি দেখানির লাগি আইছি আপনারা, আমরা দেখার লাগি। এই গরুর আইডিয়া আমরা বুঝরাম আর কি। ও গরুটাও সুন্দর। চাচা, এটা দাম কত রবো? না, আমরা এমনি দেখরাম চাচার লাগি, জিকারাম আইডিয়া পাইবার লাগি। হ্যাঁ? 1 লাখ 60 ছাড়া। আচ্ছা, চাচার গরুটা এমনি সুন্দর, 1 লাখ 60 ছাড়া। ঠিক আছে, ওকে চাচা। তো চাচার ই গরু আসলে দেখতে সুন্দর, 1 লাখ 60 চাইছইন। তখন যদি কেউর পছন্দ লাগে, মানষে তো পছন্দ কইলেও গরু কুরবানি দেইন। তখন যদি কেউর পছন্দ হয়, তো এই গরু এটা ইনশাল্লাহ নিবা। আর আমরা দাম দর করার যারা আমরা এখানে আজকে আমরা লইবার খেয়াল নাই এর লাগি। এটা দাম কত রবো? দাম কত চাই? 15 বুঝছি না আর বল। আচ্ছা, 1 লাখ 15 হাজার। দুখ পাইছেন না তো আপনি?
না, না।
আচ্ছা, তাইনের এটার দাম ছাড়া 1 লাখ 15 হাজার, তো হয়তো যারা কিনবা দাম দর কইরা কিনতা পারইন। ঠিক আছে ভাই। তো এখন আসলে পয়লা আজকে গরুর বাজার আইছে, এর লাগি বুঝলাম না যে দাম দর কিলা বা কেউ করা কম আর কেউ করা একটু বেশি। তো সামনের মঙ্গলবারে বুঝা যাইব গরুর দাম। আর আপনারা ইনশাল্লাহ সামনের মঙ্গলবারে আমরা গরুর বাজার দেখানির চেষ্টা করবো। আর এখন আমরা আপনার কাছে বিদায় লইলাই। ওকে, আসসালামু আলাইকুম।